যদি জানতাম। যদি তুমি আমায় জিজ্ঞেস করো আমি তোমায় কতটা ভালোবাসি, তাহলে বলবো চাঁদ যেমন আকাশ ভালোবাসে, মেঘ যেমন বৃষ্টি ভালোবাসে, জোনাকি যেমন অন্ধকার ভালোবাসে, গাছ যেমন মাটি ভালোবাসে, ঝর্ণা যেমন নদী ভালোবাসে, পাহাড় যেমন ঝর্ণা ভালোবাসে, আমিও তোমায় তেমনি ভালোবাসি। এ ভালোবাসা সাদা মেঘের মতো স্বচ্ছ। পূর্ণিমার চাঁদে কলঙ্কের দাগ থাকলেও আমার ভালোবাসায় কোনো দাগ নেই। তুমি আমার ভুল বুঝে চলে গেলে। এখন আনমনে বসে ভাবি, যতটা সময় দিয়েছি তোমায় ভালোবেসে, তা দিয়ে আমি এক রাজমহল বানাতে পারতাম। তোমায় ভালোবেসে যতটা রাস্তা পাড়ি দিয়েছি, ততটা রাস্তা হাঁটলেই আমি মিশরের উপত্যকায় পৌঁছে যেতাম। তোমাকে ভালোবেসে ব্যর্থ হয়ে যতটা চোখের জল ঝরিয়েছি, তা দিয়ে আমি আপ্রান্ত সাহারা মরুভূমি ভিজিয়ে দিতে পারতাম। তুমি যে ঘৃণার জন্ম দিয়ে গেছো আমার মনে, তা জমিয়ে জমিয়ে এভারেস্টের পর্বত জয় করতে পারতাম। তুমি যে ঝড় দিয়ে গেছো আমার বুকে, সে ঝড় উড়ে যেত সমুদ্র হিমাচল। তুমি যে আগুন ধরিয়েছ আমার বুকে, সে আগুন দিয়ে আমাজনের গহীন অরণ্যকে নিমিষে ভস্ম করে দিতে পারতাম। পারিনি শুধু নিজেকে শেষ করে দিতে। যখনই নিজেকে নিজের কাছে প্রশ্ন করেছি, কেউ একজন আড়ালে লুকিয়ে থেকে আমার দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছে। ঘৃণা, লোভ, হিংসা আর অতৃপ্ত ভালোবাসার আঁতুড়ঘর হয়েছে আমার এ শরীর। নিজের শরীরের থেকে তা ত্যাগ করতে পারছি না। আমি চিৎকার করে যতই বলছি সবাই আমাকে ত্যাগ করে চলে যাও ওই নীল মেঘের সাথে, কিন্তু কেউ ওরা যেতে চায় না। কত করে বলেছি, যখন ভালোবাসা আমায় ছেড়ে চলে গেছে, তোমরাও চলে যাও। আমার এই জরাজীর্ণ শরীরের তোমাদের স্থান দিতে আমি পারবো না। কিন্তু ওরা আমাকে ত্যাগ করতে চায় না। ওরা আমাকে কিছুতেই ভুলতে দেয় না সেই ব্যর্থ ভালোবাসাকে, যা আমায় ছেড়ে চলে গেছে। ধন্যবাদ।